He is no more. Tamim ইকবালের হার্ট অ্যাটাকের খবরটা এভাবেই পেয়েছিলেন তার চাচা আকরাম খান। তবে মাঠের খেলার মতো তামিম জয় করেছেন জীবনের যুদ্ধ, আলহামদুলিল্লাহ। দ্রুতই সুস্থ হয়ে বাসায় ফিরতে পারবেন বলে আশা করছেন আকরাম খান। এদিকে রমজান মাসে খেলা বন্ধ রাখার সুযোগ নেই, তবে বিকেএসপির বদলে ভিন্ন ভেন্যুতে ম্যাচ খেলার ব্যবস্থা উচিত বলে মনে করেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
সোমবার সকাল 11:30 তামিম ইকবালের হার্ট অ্যাটাকের খবরে পুরো দেশের মতোই কেঁপে ওঠে বিসিবিও। বোর্ড সভায় অংশ নিতে তখন হোম অফ ক্রিকেটে ছিলেন আকরাম খান। ভাতিজার অসুস্থতার খবরে যেন আকাশ ভেঙে পড়ে তার মাথায়। সঙ্গে সঙ্গেই গাজীপুরের কেজিপি হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন আকরাম। তামিমের তখনকার অবস্থা কতটা খারাপ ছিলেন জানালেন তিনি।
যখন আমি খবরটা পেয়েছি তখন news ওয়াজ ভেরি ব্যাড। মানে সত্যি কথা বলতে কি, মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ওর মানে is no more আর কি। সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও না যে এই ধরনের কোনো একটা news শুনবো আমি, যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সে ছেলের মতো।
তবে মাঠের লড়াইয়ের মতোই হৃদরোগের সাথে সেই যুদ্ধে জয়ী হয়ে ফিরেছেন তামিম। শঙ্কা কেটে গেছে, অনেকটা সুস্থ হয়ে উঠছেন তামিম। কেপিজে হাসপাতাল থেকে তামিম এখন ঢাকার এভারকেয়ারে। আকরাম খান নিশ্চিত করেছেন দ্রুতই সুস্থ হয়ে উঠছেন তামিম। কথা বলছেন পরিবারের সদস্যদের সাথে, সবকিছু ঠিক থাকলে দ্রুতই ফিরবেন বাড়িতে।
ডাক্তারের সাথে আলাপ হয়েছে, তো আল্লাহর রহমতে ও যদি আরও 2-3 দিন এইভাবে থাকে এখন যে কন্ডিশন আছে, তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারবো। ডেফিনেটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা এক্সামিনেশন করে তারপরে একটা রিলিজ হবো আর কি, যে টেনশনটা রাখতে চাচ্ছি না।
তামিম ইকবালের হার্ট অ্যাটাকে প্রশ্ন উঠছে, ঢাকা লিগ কি রমজান মাসে হওয়া উচিত? বিসিবি বলছে ব্যস্ত ক্রিকেট সূচির কারণে এই সিদ্ধান্ত থেকে সরে আসার সুযোগ নেই। তবে ক্রিকেটারদের ধকল কমাতে বিকেএসপির বদলে অন্য ভেন্যুর ব্যবস্থা করার কথা ভাবা যেতে পারে বলছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
যখন বিকেএসপিতে যাচ্ছে, যেতে হচ্ছে খুব ভোরে এবং ফেরত আসছে অনেক রাতে, এবং তারপরে এই যে সময়টুকু পায় তাতে মনে হয় না খুব ভালো রিকভারি হয়। ওই জায়গাটায় আমাদের ভাবার সুযোগ আছে। ওটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় না রোজা খুব বড় একটা বাধা হয়ে দাঁড়াবে।
এদিকে তামিম ইকবালের অসুস্থতার সময়ে বিসিবির ট্রেনার ও বিকেএসপির চিকিৎসকরা যে কার্যকরী পদক্ষেপ নিয়েছেন তাতে খুব খুশি বিসিবি।
আমাদের ট্রেনার এরা যে রেসপন্স দেখিয়েছে এবং বোঝা যায় যে তারা এই সম্পর্কে যথেষ্ট নলেজ রাখে, কারণ এই
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.